বলেছেন ইমানকে গ্রহণ করলে তিন ভাবে গ্রহণ করা লাগবে একরার বিল লেসান তাসদিক বিল জেনান আমল বিল এরই নাম হলো ইমান জবানি বলতে হবে লাহা কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে আমলের মাধ্যমে ইমানকে গ্রহণ করা লাগবে আজকে দেখেন ইমান গ্রহণ করার পরে সবচাইতে দামি আমল আপনারা বলেন ভাইজান ইমান গ্রহণ করার পরে সবচাইতে দামি আমলের নাম কি এ কথা কয় না কেন ইমানের পরে সবচাইতে দামি আমল হলো নামাজ দামি আমল হলো নামাজ স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত সরকার বাংলাদেশের ক্ষমতায় আইছে। তারা কোরআন নিয়ে আসে নাই তারা মানুষের আইন নিয়ে আসার কারণে আমাদের বাংলাদেশের মুসলমানের উপরে নামাজের কোনো আইন পাশ করতে পারেনি জোরে গণ কথা ঠিক কিনা অথচ আল্লাহ কোরআনই বলেছেন আল্লা জি না কান্না না ফিল আর মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার জিয়ার দেওয়া হবে ক্ষমতার মালিক তো মানুষ না ক্ষমতার মালিককে কিন্তু কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা এক নম্বর দায়িত্ব হলো। রাস্তার ওপর ফ্লাইবার করে দেওয়া এক নম্বর দায়িত্ব হলো ট্যানেল করা এগুলো একটা এক নম্বর দায়িত্ব না এক নম্বর দায়িত্ব হলো আকসলা নামাজ কায়েম করা আমাদের বাংলাদেশে গত সরকার অনেকগুলো মসজিদ বানাচ্ছে জোরে কোন কথা ঠিক কিনা কথা কন না কেন আপনাকে উল্লাপাড়ায় মসজিদ নাই এই একটা মসজিদ সরকার বানা দেয়নি কি মসজিদ মডেল মসজিদ আপনারা বলেন তো মডেল মসজিদে যখন আজান দেয় আজান দেওয়ার সময় মুসলমানেরা কি বেড়া থাকে না মসজিদের মধ্যে যায় কথা কেনা মসজিদ আপনারা বলেন তো সবচাইতে বড় সন্ত্রাসী কারা সবচাইতে বড় সন্ত্রাসী হলো আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে নামাজ পড়ে না এরাই হলো সবচাইতে বড় সন্ত্রাসী তোর কথা ঠিক কেনা এই যে কোরআন দেখবেন না কোরআন যদি বাংলাদেশে দেখতে চান সমাজ যখন চালু হবে আমাদের বাংলাদেশে তখন এক নম্বর হবে হবে নামাজ বিল কথা কাইমের যদি সরকার আইন করে দেয় মডেল মসজিদে আজান হবে আজান দেওয়ার পরে যে ছেলেরা বাইরে ঘুরবি একে পাশার কাপড় তুলে পাঁচটা করে বাড়ি কয়টা করে বাড়ি আচ্ছা এই আইন যদি সরকার করে তাহলে আপনার বলেন যে ছেলেগুলা কি বেড়া ঘুরবে অন্তত পিটন খাওয়ার ভয়ে মসজিদের মধ্যে ঢুকবে যেই মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ বলতেছে আল্লাহ তাহলে আবু আবার রহমতি তুই যখন পিটন খাওয়ার ভয়ে আমার ঘর ঢুকলি আমি তোকে রহমতের কোলে উঠাইয়া নিলাম আর আপনি যখন রহমতের কোলে উঠলেন তখন দায়িত্ব কি হল ইন্নসলাতা তার হানিলফা সাইয়াল মুনকার একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায়ে দিতে আজকে বাংলাদেশে যারা ট্যাকা পাসার করছে যারা আজকে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাসার করছে এই শালারা কি নামাজী হাওয়াইলুল্লিল মুসাল্লিল নামাজি হলেও হাওয়াইলুল বোঝেন না বোঝেন আপনাকে এলাকায় মসজিদ দোতলা আছে না নাই কথা এ কোন আছে না নাই আপনারা বলেন তো সত্যি করে বলেন দোতলা মসজিদ কি পাঁচ অক্ত নামাজের জন্যে না জুম্মান নামাজের জন্যে দোতলা মসজিদ যেগুলো হসে সেগুলো পাঁচ অক্তর জন্যে একটা দোতলাও কিন্তু পাঁচ অক্তের জন্যে না কারণ প্রত্যেক ওয়াক্তে দুই কাতার তিন কাতারই মুসল্লি হয় না আরে এক তালাতে আছে নয় কাতার। তাহলে দু তালা করলো কেন? ওই জুম্মার। আপনার বলতে শুধু জুমার নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না। এরা কি নামাজি? এরা ফাইলুল লিন মুসলিম। আল্লাহ কয় আমার সঙ্গে যেমন ঠাট্টা করছিস দুনিয়ায়, আমিও আল্লাহ তোদের সঙ্গে ঠাট্টা করব হাসরে। আল্লাহ বলবে এই জুমার নামাজের পাঠিরা তোরা কারারে? তখন হাত তুলে কইবে আল্লাহ, আমরাই তো জুম্মা নামাজ পড়ছি। পাঁচ হক তো পড়িনি খালি দুম্বা মারছি আল্লাহ বলে রহমান রহিম নামের ওসিলাই তোর কেউ জান্নাত দিয়ে দিলাম যা। তখন জুম্মা ফাটি সেই খুশি হয়ে মারবি দৌড় বেহেস্তের কাছে আয় দেখবে দরদার বিশাল একটা তালা আল্লাহ আমাদের বেহস দিলেন কিন্তু তালা যে আল্লাহ কয়ে ভালো করে খুঁজে দেখ চাবি আছে আর ভালো করে খুঁজে দেখবে চাবি একটা আছে তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘরে না আল্লাহ চাবি তো ঢুকালাম ঢুকালামও কিন্তু ঘরে নাসে আল্লাহ কই তালার মধ্যে পাঁচটা দাগ আছে তোরকে চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগতে এখন তোরা দেখ তো তোরা যে চাবি ঢুকাইছিস এর মধ্যে কোনো দাগ আছে আল্লাহ আমাদের চাবি না তেয়াল তেলা দাগ বলে কিসের দাগ আল্লাহ আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত নামাজের দাগ রে তালার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের দাগ আছে ওই দাগে দাগে মিল খাবি কুটটুস করে খুলবি চলে গেলে দুমে আল্লাহ পাথর তো আল্লাহ জান্নার দেখা হলো ঢোকা হলো না জান্নার দেখা হলো ঢোকা হলো না নামাজ যারা কায়েম না করবে তারা জান্নাত দেখার পারবে কিন্তু ঢুকতে পারবে না আসসালা তুম ইফতাহুল জান্না আল্লাহর বান দ্বারা মনোযোগ দেন আল্লাহর কোরআনকে যদি দেখতে চান তাহলে এক নম্বর হলো নামাজ রাসুল বলেছেন লা সলাত আলা ইমানা যারা নামাজ নাই তার ইমান নাই লা সলাত আলা দিনা যারা নামাজ নাই তার কোনো ধর্ম এখন আপনারা বলেন আমার সামনে বসে যারা আবার শুনতেছেন কারা কারা হিসাব নামাজ পড়েননি না মনে মনে চিন্তা করে দেখেন তো কারা কারা পড়েননি এই যারা যারা এশার নামাজ পড়েননি তারা যদি ফজর আগে যান মনে করেন আপনি এশার নামাজ পড়লেন না ফজর আগে গেলেন আমাকে মতন কত হুজুর আপনার আপনি যাবেন গেলে জান্নাত যেই ব্যক্তি এশার নামাজ জামাত আদায় করেছে ফজরের নামাজ পড়ার আগে তার যদি মৃত্যু হয় সে একটা মানুষ যদি তার যায় না যায় এশার নামাজের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে আর যেই বেটা এসা পড়েনি ফজর না পড়ার নিয়তে শুইছে আর গভীর রাত্রে হাট ফেল করে মারা গেছে এক আধ কোটি মানুষ আর দোয়া করলেও ও জান্নাত পাবে না কারণ নামাজ বাদ দেওয়ার কারণে সে কাফের হয়ে মারা গেছে জোরে কর্মটা ঠিক কি না বাইনাল আবদেওয়াল কুফরি তর্ক সবাব বান্দার কাফের পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ এখন আল্লাহর কোরআনকে দেখতে গেলে এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি ইমান গ্রহণ করার ব্যাপারে এক নম্বর আমলের নাম হলো নামাজ যেরকম এক নম্বর আমলের নাম কি এখন আপনারা কারা কারা ফজরের নামাজ পড়বেন না হাত তোলেন এই দিকে কথা কি কয় কারা কারা ফজরের নামাজ পড়বেন না দিকে হাত তোলেন তো দিকে তার মানে সবাই পড়বেন ইনশা আপনারা যদি সবাইও পড়েন তারপরে কোরআন দেখতে পাবেন না কারণ সবাই পড়বেন আজকে হুজুরের কথা অনুযায়ী এক বারবার মসজিদে ঢুকতে পারবেন না কারণ মসজিদ ঢুকতে গেলে নামাজ আন্দোলন নামাজ কাইমের বিধান আল্লাহর কোরআন দে বাংলার জমিনে চালু করতে হবে ধরে কন দুই নম্বর জাকাত দেওয়া লাগবে যার উপরে নামাজ ফরস সে যদি সামর্থ্যবান মানুষ হয় তার উপর আল্লাহ জাকাত ফরজ করেছে একশো টাকায় আড়াই টাকা জোরে বলেন কয় টাকা এই মনোযোগ কয় টাকা যদি কোরআন দেওয়া বাংলাদেশ চলে তাহলে গরিব মানুষ কোনো ধনির বাড়িতে যাওয়া লাগবে না বরং ধনী মানুষরাই গরিবদের বাড়িতে ঘুরবে সোনাল্লা যেদিন আল্লাহর কোরআনকে বাংলাদেশে দেখবেন সেদিন একটা গরিবও ধনির বাড়িতে যাবে না কারণ জাকাত দেওয়া লাগবে না সাওয়া লাগবে এখন দেওয়া না চাওয়া এখন বাংলাদেশের জাকাত চাই চাষা আমাকে না জাকাত দিবেন চাষা চাষা কয় আমার বহু লোক আছে ভাই আমি দেখি চাষা ই কয় ভাই না দ আর কোরআন যখন চালু হবে এক ব্যাগ টেকালে ঘুরতেছে সাত দিন যে দরজাতে যায় গরিব করে আমার জাকাতের টেকার দরকার নেই ইয়া কানা বুধু ইয়া কানা আমি জোহর নাচ পড়ে আল্লাহর কাছে সাহায্য সাজি ভাই তোর জাকাতের টেকা আমার দরকার নেই যার কাছে যাই তাই দরজা বন্ধ করে সাত দিন ধরে এক ব্যাগ টেকা লিয়ে ঘুরছে একটা গরিবও দরজা কলেনি। আল্লাহ কয়ে আল্লাহ আমাক তুমি গরিব করে দাও এই জাকাতের টেকা লিয়ে মানুষের দরজায় দরজায় আর ঘুরবার ফাটতেছি না আল্লাহ বিরক্ত হয়ে গেছে কয়দিন সাত দিন মনের দুঃখে বরফের মধ্যে গেছে যে আগেকে একজন বস্তা মাতার দেশি আস ব্যাগ আলাদা ভাবতিছে যাক আল্লাহ তুমি رحم করছো একটা গরিব পাছি পারে ওই এখন এই বস্তা লাগ দেখে বুঝলেন জোরে সালাম আছে মাসে আসসালামু আলাইকুম বস্তাটা লাভ দেউটে বলতেছে আলহামদুলিল্লাহ ব্যাগালাকে কে সালাম দিলাম ও আলাইকুম আসসালাম না কই আলহামদুলিল্লাহ কেন বলে 15 দিন ধরে এক বস্তা টাকা লাগা ঘুরতেছে ভাই একটা গরিব ভাই তোকে দেখে গরিব মনে করে আল্লাহ শুকর আদায় করছি हमी घोरी बैग लिया है, तू ही घोरी लिया है, ताल गुरी ब्यलक होता है।

যখন জাকাত দেওয়া শুরু হয়ে যাবে আপনারা বলেন তো বাংলাদেশের নিচে খুনি আছে না নাই একটা খন খুনি আছে না নাই আমেরিকার একজন ভূতত্ত্ববিদ বলেছে বাংলাদেশের জমির নিচে এত দামি দামি খুনি আছে তেলের খুনি সোনার খনি কয়লার খুনি বহু খুনি আছে বাংলাদেশ সবচাইতে সমৃদ্ধিশালী দেশ বহু খুনি আছে কিন্তু খুনিগুলো এত নিচে মানে যন্ত্র দিয়ে দেখে হাজার হাজার ফুট নিচে এই খুনির তেল তুলবার গেলে কয়লা তুলবার গেলে যে টাকা খরচ হবে এখন সেই টাকাই তো উঠবে না এত নিচে কিন্তু যখন জাকাত দেওয়া শুরু করবেন তখন খুনি আর নিচে থাকবে না আল্লাহ সব খুনি উপরে দিয়ে পাঠাবে আল্লাহ কন্যা কেন একদিন সৌদি আরব যারা এখানে আছে শুনে দেখবেন কাছে আছে এখন সৌদি আরব শুধুমাত্র কিছু আইন চালু করার কারণে আল্লাহ তাদেরকে এত সম্পৃদ্ধশালী বানায় দিছে তার মানে খুনিগুলা সব নিচে ছিল উপরে দিছে উপরে দেওয়ার মালিককে আরো জোরে বলেন তাহলে এখন বলেন আল্লাহর কোরআন আমাদের দেখার দরকার আছে না নাই আর কোরআন দেখবার গেলে কোরআন বীজের আন্দোলন করতে হবে কোরআন বীজের আন্দোলন যদি আমরা করতে চাই তাহলে ভালো শাসক আমাদের বাংলার জমিনে একটু মনোযোগ দেওয়া শোনেন আজকে এই উল্লাপাড়ার এই এলাকার মধ্যে যে ভাইটা ভালো মানুষ ভালো মানুষকে আমাদের ভালো জায়গা পাঠাতে হবে সংসদ ভবন কিন্তু খারাপ জায়গা না খারাপ জনজন খারাপ আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও দাঁড়াবো তা আমার পাশে একজন খেন নাউজুবিল্লা হুজুর আপনি একজন আলেম মানুষের চেয়ারম্যান হবেন কেন আমি বললাম কেন বলে ইউনিয়ন পরিষদ খারাপ আপনি একজন ভালো মানুষের খারাপ জায়গাতে যাবেন আমি কলাম পাগলা ইউনিয়ন পরিষদ খারাপ না রে কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠানোর জন্য ওই ভালো জায়গায় খারাপ হয়ে গেছে জোরে কোন কথা ঠিক কি না তো এখন ভালো মানুষগুলো আমরা যদি কোরআন দিয়ে ওই সংসদে তিনশো জন পাঠাবার পারি তাহলে কোরআন বাংলার জমিনে দেখতে পাবো আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করুক সকলে এই যে কি আচ্ছা আচ্ছা আর আপনারা কি গিফট করতেছেন বোরকা একজন না নাম বলে দেখেন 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 কোন ভাগ্যবানের সন্তান মেয়ে কোরআনের হাফেজ আহ আপনি একটু সাই থেকে দেখেন আর যারা নেবেন তারা এদিকে আসেন বলে নাম বলুন